এই বোটের মাঝি কই? হ্যাঁ? ও মাঝি তো যে চালাইতে আছে তো হেই তো মাঝি না? আপনার তো আগে দেখি নাই, এই নতুন।
হ্যাঁ, আমি নতুন মাঝি, নতুন মাঝি।
ও, নতুন মাঝি লইছেন না, এতদিন দেখছি তো আপনি নদীতে আহেন না, এই জন্য কইতে আছি। ভাই, আজকে কয়শো হাত জাল মারা হইছে?
জাল মারা হইছে 1200 হাত।
1200 হাত, তাতে কয় পিস জাল? তিন পিস। ও, এ বুড়োর জিরে দিয়ে আইয়া পড়ছে একটা। দুলা ভাই, এটা কি জীবিত মাছ? জীবিত নাই?
না।
এই বুড়োর জি আর একটাই পড়ছে।
তাহলে ঘন ঘন।
ছুটে গেছিল প্রায়।
না, পকেট
পকেট জাল নাই, পকেট জাল দিয়ে মাছ কোনো সময় ছুটবে না।
না, এত মাথাইও রাখতে পারে না।
এই ভাই, একটা জীবিত মাছ আইছে, একটা জীবিত মাছ, একদম জীবিত। ওয়াও। জীবিত না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, জীবিত।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, মানুষে সবসময় যখন মনে করেন এই জাল ওই দিকে থাকে, তখন থেকে টানা শুরু করে, কিন্তু আজকে জাল তো দেখি এই যেদিকে ভাটা ওইদিকে।
না, গাঙ্গে ভাটা, এই জন্য।
জোয়ার ওঠে নাই? এই জোয়ার না ওঠার কারণ কি? মানে স্রোত না ঘোরার কারণ কি? মানে কি?
বেশি বৃষ্টির কারণে।
বেশি বৃষ্টির কারণে মানে পানি
জোয়ার আসতে পারে না।
ওই দিক থেকে ঢলক নামে, ঢলকের কারণে আর কি মানে উপরে পানি যাইতে পারে না, এই সমস্যা।
পানির চাপ।
মানে যেই পরিমাণ স্রোত ঘুরাইতে আর কি পানি লাগে, ওই পরিমাণ হয় না, এই তো?
না।
তাই না?
ডালাগন আর বৃষ্টি।
ও, ডালা আর বৃষ্টি, এই সমস্যা না?
মরছে।
না, না, জীবিত, জীবিত, জীবিত। হ্যাঁ, জীবিত মাছ। এই মাছটা ওজন আছে কতটুক?
150 গ্রাম।
150 গ্রাম।
আচ্ছা ভাই, এই একটা জালে মাছ আইলো তাহলে টোটাল কত পিস?
5 পিস।
5 পিস।
5 পিস।
5 পিস মাছ।
আচ্ছা, তাহলে 5 পিস জাল, একটা জাল, এই জালটা আসলে কয়শো হাত ভাই?
400 হাত।
হ্যাঁ,
400 হাত।
400 হাত। ও আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাই যে আপনার এই যে পদ্মা, মেঘনা ওই দিকের মাছের চেয়ে পায়রা নদীর মাছের দাম বেশি, এইটার মানে কি?
মাছের স্বাদ বেশি।
মাছের
মাছের স্বাদ বেশি।
মাছের স্বাদ বেশি এই জন্য?
হ্যাঁ।
না, এটা কি আসলে বাস্তব মাছে এই পায়রা নদীর মাছের স্বাদ বেশি?
স্বাদ বেশি।
ও, এই জন্যই আর কি দামও বেশি না?
এই জন্য দাম বেশি।
দাম বেশি। ও।
হয় না কেমন জানি ঘুরি দিয়া।
স্টার উঠতে আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকে না কাকা?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ভালো থাকে না?